বন্ধুরা, এর নাম হলো রাকেশ। এর দিনের শুরুটা হয় বাড়ির বিভিন্ন কেচ্চা আর টেনশনের মধ্য দিয়ে, আর তারপর লোকাল ট্রেনে ধাক্কা খেতে খেতে বেচারা অফিসে যায়, আর অফিসে যাওয়ার পর বিভিন্ন কারণে বসের চেঁচামেচি শুনতে হয়। এটা রাকেশের প্রতিদিনের রুটিন। আপনি মনে করতে পারেন বাড়ি আর অফিসের মধ্যে রাকেশ একটা স্যান্ডউইচের মতো চাপে পড়ে আছে। এদিকে বাড়ির চাপ আর ওদিকে অফিসের চাপ, এই দুই চাপের মধ্যে রাকেশ নিজেকে অসহায় মনে করে। রাকেশের এই অবস্থার সবথেকে বড় কারণ হলো কম টাকা থাকা। রাকেশের দিনের শুরুটা হয় টাকার চিন্তা দিয়ে, আর দিনের শেষটাও হয় টাকার চিন্তা দিয়ে। সে সবসময় ভাবতে থাকে যে বাচ্চাদের স্কুল ফিস সামনে এসে গেল, আবার ইলেকট্রিক বিল দিতে হবে, 2 তারিখে ইএমআইও দিতে হবে, কত খরচা, যতই খরচা করি না কেন শেষ আর হয় না। দেখুন, হয়তো এর মতো কত রাকেশ আমাদের দেশে আছে। রাকেশ কোনো একটা লোক নয়, রাকেশ হচ্ছে সেই বেশিরভাগ লোকের গ্রুপ যাদেরকে আমরা মিডল ক্লাস বা মধ্যবিত্ত বলি। দেবেশ কাপুর এবং মিলন বৈষ্ণব নিজের রিসার্চ কস্ট অফ ডেমোগ্রাফিতে বলেন, ভারতের 50% লোক নিজেরা নিজেদেরকে মধ্যবিত্ত বলে, কিন্তু অ্যাকচুয়ালিতে ভারতের মাত্র 2% লোকই মধ্যবিত্ত আর বাকি সব গরিব। অর্থাৎ এদের নুন আনতে পান্তা ফুরোনোর মতো অবস্থা। যদি আপনারও ফাইন্যান্সিয়াল ব্যাকগ্রাউন্ড ভালো না হয়ে থাকে তাহলে আপনি হয়তো বাকি সব লোকেদের মতো নিজেকে মধ্যবিত্ত মনে করেন। কিন্তু কেনই বা লোকেরা নিজেদেরকে মধ্যবিত্ত মনে করে, আর কি কি কারণ আছে যার জন্য মধ্যবিত্ত লোকেরা আস্তে আস্তে দিনের পর দিন গরিব হয়ে যাচ্ছে? তো এই সব ডাউটগুলিকে আজকের এই ভিডিওতে ক্লিয়ার করব। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে দেখা যাক হু আর মিডল ক্লাস, অর্থাৎ মধ্যবিত্ত কারা। আমাদের মতে মধ্যবিত্ত হলো একটা গ্রুপ যাদের কাছে সব কিছুই এভারেজ থাকে, average education, average income and average lifestyle. এরা গরিবের মধ্যে পড়ে না আর ধনীদের মধ্যেও পড়ে না, এরা গরিব ও ধনীদের মাঝখানে থাকে। এদের ইনকাম যতটা হয় তা দিয়ে এদের প্রতিদিনের খরচা ভালোভাবে চলে যায়, কিন্তু খরচা করার পর এদের কাছে সেভিংস হিসাবে ততটাও টাকা বেঁচে থাকে না। কিন্তু কেন এরা চাইলেও নিজেদেরকে সাহায্য করতে পারে না? এর কিছু কারণ আছে যার জন্য এরা দিনের পর দিন আরও গরিব হয়ে যাচ্ছে। তো ওই সব কারণগুলিকে নিয়ে ডিটেলসে আলোচনা করা যাক। So number 1, rising health care cost. আমাদের দেশে হেলথ কেয়ার কস্ট রকেটের গতিতে বৃদ্ধি পাচ্ছে। গত 5 বছরে মেডিকেল ট্রিটমেন্টের কস্ট ডবল হয়ে গেছে। যদি আমাদের শ্বাসকষ্টের কোনো সমস্যা হয় তাহলে আমাদেরকে অ্যাভারেজ 94,245 টাকা পর্যন্ত খরচা করতে হবে। যদি চোখের কোনো সমস্যা হয় তাহলে অ্যাভারেজ 1,20,000 টাকা পর্যন্ত খরচা করতে হবে ইত্যাদি। এমনকি টাইমস অফ ইন্ডিয়ার একটা রিপোর্ট অনুযায়ী ইন্ডিয়ার মেডিকেল ইনফ্লেশন রেট 14% হারে বৃদ্ধি পাচ্ছে, যেটা এশিয়ার মধ্যে সবচেয়ে বেশি। শুধু এখানেই শেষ নয়, কোনো রোগকে নিরামূল করার জন্য সবচেয়ে জরুরি যেটা, সেই ওষুধের দামও 12% হারে বৃদ্ধি পাচ্ছে। ফর এক্সাম্পল প্যারাসিটামল, যেটা মোস্ট কমন পেন কিলার, এর দাম 2018 সালে মাত্র 16 টাকা ছিল, কিন্তু এখন সেই দাম বেড়ে 2023 সালে 40 টাকা হয়ে গেছে, যেটা প্রায় 150%-এরও বেশি। সিমিলারলি ডায়াবেটিসের ওষুধ ইনসুলিনের দামও গত 5 বছরে 250 টাকা থেকে বেড়ে 400 টাকা হয়ে গেছে, যেটা প্রায় 60%-এরও বেশি বৃদ্ধি পেয়েছে। শুধু এই ওষুধের দাম বাড়ার জন্য আমাদের মধ্যে বেশিরভাগ লোক জীবনে এগিয়ে যেতে পারছে না, কারণ এখন ওষুধ ছাড়া জীবনে চলাটা খুব মুশকিল। যে গতিতে মেডিকেল ইনফ্লেশন বাড়ছে সেই গতিতে আমাদের ইনকাম বাড়ছে না, ফলে এই ওষুধ খরচাটা আমাদের পকেট থেকে দিতে হচ্ছে। তাই আমাদের সেভিংস আস্তে আস্তে কমে যাচ্ছে, যার ফলে ধনী হওয়া তো দূরের কথা, আমরা আস্তে আস্তে গরিব হয়ে যাচ্ছি। আর একটা কথা মনে রাখবেন, একটা মেডিকেল এমার্জেন্সি আপনার সারা জীবনের জমা পুঁজি নষ্ট করে দিতে পারে। Number 2, wrong financial education. একটা রিপোর্ট অনুযায়ী ভারতের 73% লোক ফাইন্যান্সিয়ালি ইলিটারেট, মানে 5টার মধ্যে 4টে লোক এমন আছে যারা জানে না যে টাকা কিভাবে কাজ করে। যার জন্য আমাদের কাছে একটাই রাস্তা বেঁচে থাকে, যে কেউ আমাদেরকে শর্টকাট কোনো রাস্তা বলে দিক। আর এখান থেকেই আমাদের মতো সাধারণ মানুষেরা বিভিন্ন স্ক্যামের জালে ফেঁসে যায়, কারণ আমাদের এই অবস্থার ফায়দা ওঠায় ফ্রডস্টারেরা। এরা হাই রিটার্নের লোভ দেখিয়ে আমাদেরকে অল্প টাকা ইনভেস্ট করায় আর তারপর রিটার্ন সমেত সেই টাকাটা ফেরতও দেয়। এই দেখে আমরা যখন লোভে পড়ে বেশি টাকা ইনভেস্ট করি, তখন স্ক্যামাররা সেই টাকা নিয়ে চলে যায়। এই ধরনের স্ক্যামকে পিগ বুচিং স্ক্যাম বলা হয়। পিগ বুচিং একটা সাইবার স্ক্যাম রিলেটেড টার্ম, যার মানে হলো শুয়োরকে প্রথমে বেশি করে খাবার খাওয়াও আর তারপর লুটে নাও। এই স্ক্যামটা বেশিরভাগ ক্রিপ্টোকারেন্সির বিভিন্ন স্কিমের ক্ষেত্রে দেখা যায়। যেমন চেন্নাইয়ের একটা লোক একটা ক্রিপ্টোকারেন্সির স্কিমে তার 10 লাখ টাকা হারিয়েছে। তো এইসব স্কিমের চক্করে না পড়ে financial education নিন। আর রিয়েল financial education পাবেন তখনই যখন আপনি Rich Dad Poor Dad, Psychology of Money, Think and Grow Rich, The Richest Man in Babylon এইসব বইগুলি পড়বেন। তো financial education পেতে হলে finance রিলেটেড বিভিন্ন বই পড়ুন, ইউটিউবে ভিডিও দেখুন, অডিও বুক শুনুন ইত্যাদি। Number 3, run behind status. মধ্যবিত্ত লোকেরা অন্যদেরকে দেখানোর জন্য স্ট্যাটাসের পিছনে দৌড়ায়। এটাকে বোঝানোর জন্য আমি একটা উদাহরণ দিচ্ছি। প্রায় 6 মাস আগে আমি একটা অনুষ্ঠান বাড়িতে গিয়েছিলাম, যেটা আমার এক বন্ধুর মেয়ের অন্নপ্রাশন ছিল। সেখানে গিয়ে আমি দেখি অনুষ্ঠানটা করার জন্য আমাদের এখানের সবথেকে দামি ভিলা সে ভাড়া করেছে আর প্রচুর টাকাও খরচা করেছে ওই অনুষ্ঠানটা করার জন্য। আমি তাকে জিজ্ঞাসা করি মেয়ের অন্নপ্রাশনে কত খরচা হলো? সে বলল প্রায় 5 লাখ টাকা। আমি বললাম, ও তোর কাছে কি 5 লাখ টাকার সেভিংস ছিল? সে বলল না, আমার কাছে মাত্র 1 লাখ টাকা ছিল আর বাদবাকি 4 লাখ টাকা আমি লোন নিয়েছি। আমি জিজ্ঞাসা করলাম কিন্তু কেন? সে যা বলল তার কথা শুনে আমি একেবারে অবাক হয়ে গেলাম। সে বলল যে কোম্পানিতে আমি চাকরি করি সেই কোম্পানির বসকে ও আমার কলিগদেরকে এখানে ইনভাইট করেছিলাম, আর সাথে আমার কিছু ধনী বন্ধুদেরকেও ইনভাইট করেছিলাম। এবার ওদের কাছে নিজের স্ট্যাটাস বজায় রাখতে হলে খরচা তো করতেই হতো। তো সব শোনার পর আমি বললাম, ও আচ্ছা, এই ব্যাপার, বুঝলাম। আমার বন্ধু চাইলেই 5 লাখ টাকার জায়গায় 1 লাখ টাকা দিয়ে মেয়ের অন্নপ্রাশনটা ধুমধাম করে করতে পারতো, কিন্তু সেই লোককে দেখানোর চক্করে সে লোনে আরও 4 লাখ টাকা নিয়ে মোট 5 লাখ টাকা খরচা করলো। শুধু আমার বন্ধু এমন তা নয়, আমরা মধ্যবিত্তরা প্রায় সবাই এমন। বিয়ে, অন্নপ্রাশন ইত্যাদি অনুষ্ঠানের ক্ষেত্রে লোককে দেখানোর জন্য আমরা আমাদের ক্ষমতার বাইরে গিয়ে খরচা করি, যার ফলে আমাদের সেভিংস তো শেষ হয়ে যায়, উল্টে আমাদের ঘাড়ের ওপর লোনের বোঝা চেপে যায়। ফলে আমরা নিজেদের জীবনে কিছু বছর পিছনে চলে যাই। এইভাবে আমরা লোকেদের দেখানোর চক্করে পড়ে নিজেদের ক্ষতি করে থাকি। সাধারণত এই তিনটি কারণের জন্য মধ্যবিত্ত লোকেরা ধনী হওয়া তো দূরের কথা, আস্তে আস্তে গরিব হয়ে যায়। এছাড়াও আরও অনেক কারণ আছে যেগুলোকে এই ভিডিওতে আলোচনা করলাম না। সবশেষে যদি এই ভিডিওটা একটুও ইনফরমেটিভ মনে হয় তাহলে ভিডিওটাকে আপনার বন্ধু বান্ধব আত্মীয় স্বজনের সঙ্গে শেয়ার করুন। আর যদি আপনি এই ভিডিওটাকে ফেসবুকে দেখে থাকেন তাহলে ফলো করুন, আর ইউটিউবে দেখে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন।